আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে যা।
আজ প্রভুর পুজো করতে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিয়ে যাই।
আমি মহিষাসুর, আমার জন্ম থেকে ইচ্ছা আমি স্বর্গ মর্ত্য পাতালে সাম্রাজ্য স্থাপন করব। আর তাই জন্য আগে আমাকে ব্রহ্মাকে ভুলিয়ে ভালিয়ে অমরত্ব লাভ করতে হবে। অমরত্ব লাভের জন্য আজ এখানে আমি উপাসনা আরম্ভ করব। ওং ব্রহ্মদেবায় নমঃ, ওং ব্রহ্মদেবায় নমঃ। উফ, উফ, কি মশা বাবা, এত মশার জ্বালা আমাকে তার ধ্যান করতে পারবো নি মনে হয়। মশা কামড়ে ম্যালেরিয়া ডেঙ্গু জ্বর হলে তাতে যদি আমি মরে যাই তাহলে তো আমি স্বর্গমত্ত পাতাল রাজত্ব করতে পারবো নি। ব্রহ্মা বরং এই স্বর্গে কোথায় আছে খুঁজি। ব্রহ্মদেব, ও পিতামহ, পিতামহ, ও পিতামহ, আপনি কোথায়? আপনাকে খুঁজে পাচ্ছি না, আমি অমরত্ব লাভ করতে চাই। পিতামহকে তো এখানে কোথাও খুঁজে পাইনি, মনে হয় মরতে আছে। যাই, মরতে যাই।
ওই সরোবরে কারা স্নান করছে?
तू समझा?
এ তো সব অপসরীরা।
नहीं, तू समझा नहीं।
এই মর্তে তো স্বর্গের চেয়েও সুন্দর সুন্দর অপসরীরা আছে, তাহলে কেন আমি স্বর্গে পড়ে থাকি? এই মর্তে আমি কাল থেকে প্রতিদিন আসবো। আহা, কি সুন্দর সুন্দর অপসরীরা
ব্রহ্মদেব, ও ব্রহ্মদেব, ওইখানে গাছপালাগুলো লড়তিছে কেন? মনে ওইখানে কে একজন আছে, যাই দেখি।
স্নান করছে।
এই তো ব্রহ্মদেব এখানে দাঁড়িয়ে আছে। আমি একে জাপটিয়া ধরি, জোর করে ব্রহ্মত্ব আদায় করতে হবে।
তুমি কে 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 তুমি কে? মহিষাসুর, মহিষাসুর, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি এখানে কি করতে আসলে?
আমি তো আপনাকে খুঁজতে এসেছি। আমি সেখানে মশার কামড় খেয়ে আপনার তপস্যা করছি, খুঁজে পাইনি, তাই আমি খুঁজতে খুঁজতে এখানে এসেছি। আপনি এখানে কি দেখছেন আমি দেখি তো, কি উড়ি বাড়িয়ে দেখছেন?
আমার সুন্দর কলটা তুমি ভঙ্গ করে দিলে মহিষাসুর।
স্বর্গ ছেড়ে মরতে এসে কি দেখছেন? ই মা, ছি ছি, এই সব দৃশ্য স্বর্গের দেবতা এখানে দেখতে। ই C C C C C C.
ছি ছি ছি, আপনি কি? আপনি স্বর্গ ছেড়ে মরতে এসে এই অপসরীদের স্নান করা দেখছেন? ছি ছি, আমি স্বর্গে যে মাতাদের সব বলে দেবো, আমি সব বলে দেবো।
না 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 না, তুই যা চাইবি আমি দেবো, তুই আর স্বর্গে গিয়ে আমার স্ত্রীকে বলিস না।
আপনি যা চাইবো আপনি দেবেন তো পিতামহ?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, হ্যাঁ আমি কথা দিচ্ছি।
আপনি কিন্তু কথা দিচ্ছেন। তাহলে ঠিক আছে, আপনি আমাকে অমরত্ব বর দেন।
ঠিক আছে, আমি তোমাকে অমরত্ব বর দিচ্ছি। তোর মেয়েদেরকে থেকে ভয় নেই তো?
না,
তাহলে স্বর্গ মর্ত পাতাল তিন লোকের কোনো পুরুষ তোকে মারতে পারবে না।
তাহলে এই বর দিচ্ছেন তো?
ঠিক আছে, আমি তোকে এর এই বরই দিচ্ছি।
পিতামহ প্রণাম নেন, পিতামহ প্রণাম নেন, প্রণাম নেন, প্রণাম। পিতামহ আমাকে অমরত্ব বর দিয়েছে, পিতামহ আমাকে অমরত্ব বর দিয়েছে। আচ্ছা, পিতামহ তো আমাকে অমরত্ব বর দিল, এই অমরত্বটা ঠিক কাজে লাগছে কিনা পিতামহের উপর আগে প্রয়োগ করে দেখি। এ পিতামহ,
আমি তোকে অমরত্ব বর দিলাম মহিষাসুর, আর তুই আমার সঙ্গে এরকমই করলিস।
আরে আপনি আমাকে অমরত্ব দিয়েছেন, যেটা ঠিকঠাক আছে কিনা এটা পরীক্ষা করে দেখলাম। আমি অমর বর ঠিকঠাক পেয়ে গেছি, আমি অমর বর ঠিকঠাক পেয়ে গেছি। বাবা, কি সুন্দর একটা মেয়ে ফুল তুলতেছে। মেয়েটাকে ওকে আমার অসুর সাম্রাজ্যে রানী করবই। ওকে দেখি তো, মনে হয় দুর্গা। আমি গেলে তো আমাকে চিনতে পেরে যাবে। ওকে মেয়ের রূপ ধরে ওকে পটিয়ে পাটিয়ে ভুলিয়ে আমার সাম্রাজ্যের রানী করব। আমি মেয়ের রূপ ধরি।
এই তো আমি মেয়ে হয়ে গেছি, এবার যাই দুর্গার কাছে। এই তুমি কে মেয়ে? তোমাকে খুব ভালো লেগেছে, আমার সঙ্গে বন্ধুত্ব করবে?
হ্যাঁ, কেন আমার বন্ধু হবে না? আমার তো অনেক সখী আছে, তুমি তো একজন মেয়ে, আমার সখী হবে।
তুমি তো আমার বন্ধু হলো, আমার সঙ্গে বাড়ি চলো।
না না, আজকে আমি যাব না, আমার প্রভুর পুজো করতে আজ অনেক বেলা হয়ে গেছে, আমি পরে একদিন তোমার সঙ্গে যাব।
তুমি চলো না, আমার বাড়িতে গেলে সবাই আনন্দ হবে, চলো।
আচ্ছা, তুমি এত করে বলছো যখন, আমি তোমার সঙ্গে যাব, আর এসে আমার প্রভুর পুজো করবো। চলো।
চলো।
ছাড়ো ছাড়ো, তোমার হাতটা যেন খুব কাঁটার মতো লাগছে, যেন মনে হচ্ছে একটা পুরুষের হাত। সত্যি করে বলো তুমি কে?
দেখবি আমি কে? হা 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 হা।
কে তুই? অসুর, তুই আমার সঙ্গে ছলনা করলি, একটা মেয়ের ছদ্মবেশ নিয়ে আমার সঙ্গে ছলনা করলি, মেয়ের রূপ নিয়ে তুই আমাকে স্পর্শ করলি, মেয়ের হাতেই তোর একদিন মৃত্যু হবে।
পিতামহ আমাকে অমরত্ব বর দিয়েছেন। স্বর্গ মর্ত পাতালের কোন পুরুষ যখন আমাকে মারতে পারবে না, আর সামান্য নারীর কথায় মেয়ের হাতে আমার মৃত্যু হবে, কোনো দিনই হবে না।
আমি সেই দুর্গা, আমি শিবের শিবানী, আমি দু হাজার পঁচিশ সালে একুশে সেপ্টেম্বর আমি তোকে নিধন করে ছাড়বো মহালয়ের দিন।
আমিও রেডি থাকবো ওই দিন যুদ্ধ করার জন্য। সেই মহালয়ার দিন আমি তোকে পরাজিত করে আমার সাম্রাজ্যের রানী তোকে বানিয়ে নিয়ে যাব।
আজ মহিষাসুর আমার সাথে এইভাবে ছলনা করলো। হে প্রভু, হে প্রভু, জাগো, তুমি জাগো। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তুমি জাগো। তোমার সতী সতীত্ব রক্ষা করার জন্য তুমি জাগো। আজ যদি তুমি না জাগো, তোমার পায়ে মাথা কুড়ে আমি মরবো। তুমি জাগো হে প্রভু, তুমি জাগো, হে প্রভু, তুমি জাগো।
এ দুর্গে, থামো থামো, তুমি এরকম কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
আমি আপনার পুজো করব বলে ফুল তুলতে গিয়েছিলাম, অসুর একটা মেয়ের রূপ নিয়ে আমার সঙ্গে ছলনা করেছে, আমার শ্লীলতাহানি করেছে।
হ্যাঁ, কি বলছো তুমি? তুমি আমার দুর্গা, আর তোমার হাত ধরে অসুর তো টানাটানি করছে। আমি অসুরকে ছাড়বো না, আমি অসুরকে ছাড়বো না। আজকে আমি ওকে নিধন করবো আমার এই ত্রিশূলের মাধ্যমে দিয়ে।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন প্রভু, শান্ত হন,
অসুরকে ছাড়বো। কোথায় মহাপ্রলয় নন্দীবিঙ্গি, তোমরা কোথায়? আজ ধ্বংস করে দেবো অসুরের বংশকে, আমি ধ্বংস করে দেবো।
শান্ত হন প্রভু, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন হে প্রভু, শান্ত হন।
কি বলছো তুমি?
ও অসুর আমার সঙ্গে ছলনা করেছে, একটা মেয়ের বেশ নিয়েছে।
কি বলছো দুর্গে, বলো?
ওকে আমি বলেছি একটা মেয়ের বেশ যখন নিয়ে তুই আমাকে স্পর্শ করেছিস, তো তোর মেয়ের হাতেই মৃত্যু হবে। আমি বলেছি ওকে, আমি ওকে নিধন করব।
তুমি নিধন করবে?
হ্যাঁ,
কাল আমার এই মহাকালের ত্রিশূল নিয়ে যাও, এই ত্রিশূল দিয়ে মহালয়া দিনকে নিধন করো। না নিধন করলে তুমি আমার কাছে আর ফিরে আসবে না, আমার সতী হয়ে থাকতে পারবে না। এই নাও আমার ত্রিশূল। তুমি
আমার মহাদেব আমাকে এই ত্রিশূলটা দিয়েছে, এই ত্রিশূল দিয়েই আমি ওই অসুরকে ধ্বংস করব, নিধন করব।
দুর্গা এবারে রেগে গেছে, পালিয়ে যাই।
এই মহালয়ের দিন ওকে আমি ধ্বংস করব। মহিষাসুর, কোথায় গেলি তুই? কাপুরুষের মতো ঘরে লুকিয়ে আছিস তুই? আয়, তোকে বলেছিলাম না মহালয়ের দিন তোকে আজ নিধন করব। বেরিয়ে আয় তুই, বেরিয়ে আয়। কোথায় এই মহিষাসুর, কাপুরুষ, বেরিয়ে আয়, আয় তোকে নিধন করে ছাড়বো।
আরে তুই কাকে বলিস পাপিষ্ঠা মহিষাসুর?
এই মহিষাসুর,
আমি হচ্ছে ভুবন বিজয়ী মহিষাসুর। পিতামহ আমাকে বর দিয়েছে, ত্রিভুবনের কোন পুরুষ শক্তি আমাকে মারতে পারবে না, আর তোর মতো তুচ্ছ নারী আমাকে মারবি? কখনোই মারবি না। দেখ, তোর সঙ্গে আমি যুদ্ধ করে তোকে পরাস্ত করে আমি তো আমার সাম্রাজ্যের প্রথম রানী তোকে বানাইব। তুই কি ভাবছিস আমাকে?
যুদ্ধ শুরু কর।
দাঁড়া।
পালিয়ে গেছে। দুর্বল অক্ষম নারী নাকি আমার সঙ্গে যুদ্ধ করবে? আমি হচ্ছে ত্রিভুবন বিজয়ী মহিষাসুর, আমি বিল্ডিং সব কিছু তুচ্ছ করে দেই, আর এই পুরো পৃথিবীর পুরুষ শক্তি আমাকে পরাস্ত করতে পারবে না। তুচ্ছ দুর্গা নাকি আমার মতো মহাবীর মহিষাসুরকে বধ করবে? ভয়ে পালিয়ে গেল, আমার থেকে হেরে পালিয়ে গেল।
মহিষাসুর, তুই হাসছিস? আমার দিকে চেয়ে দেখ, আমি মহাকালী, মহাকাল তোর দুনিয়া থেকে করব তোকে এবার খালি।
একটা মহিলা পালিয়ে গেল, আবার একটা মহিলা আমার সঙ্গে যুদ্ধ করতে আসে, কখনো পারবি না তোরা আমাকে পরাস্ত করতে। এই দেখ, আমি মহিষাসুর, আমাকে করবে নিধনরা। আমি আছে সারা পৃথিবীর মালিক, আমি যাই করব তাই শুনতে হবে, আমাকে সবাই ভয় করে। মহাকালী নাকি আমাকে পৃথিবী থেকে করবে খালি। আমি সবাইকে হারিয়ে পাঠিয়ে দিলাম, আমাকে কেউ খালি করতে পারবে না, আমি সবাইকেই খালি করব। এই তোকে আবার পাঠিয়ে দিয়েছে, দুজন হেরে গিয়ে।
এই মহিষাসুর,
বাঘা পালিয়ে গেল। তুই আবার আসছিস আমার হাতে মরতে? এ তুই যুদ্ধ কর তাহলে। এই দুর্গা, আমি অনেকক্ষণ যুদ্ধ করছি, তুই জল তেষ্টা পেয়ে গেছে, আমি আগে জল খেয়ে নেই, তারপরে তোকে দেখে নেবো আমি।
জল খা, খাওয়ার পর যুদ্ধ হবে। আমিও সুরা পান করি।
এই দুর্গে, আয় এইবার আমার জল পান করা হয়ে গেছে। তোর মতো মহিলাকে না পরাজয় করলে আমার শান্তি নেই। তুই ধর অস্ত্র ধর, যুদ্ধ কর।
এই অসুর, তুই দাঁড়া, আমার মহাকালের মহাদেবের ত্রিশূল আমি আনি, এনে তোর সঙ্গে আমি যুদ্ধ করবো, তোকে আমি পরাজয় করবই।
তাই তুই কর, দেখি কার কত শক্তি।
এই আমার মহাদেবের ত্রিশূল, এই ত্রিশূল দিয়েই এই তোকে বধ করবো।
রে তারে যুদ্ধ কর, তুই যদি না আমাকে নিধন করতে পারিস তোকে আমার রানী হতে হবে। ধর অস্ত্র।
যুদ্ধ কর। আজ তোকে আমি নিধন করেই ছাড়বো।
এই কালিও এসেছিস, কর দুজনে আমার সঙ্গে যুদ্ধ কর, পারু তো আমাকে নিধন কর।
এই মহিষাসুর, আজ তোকে।
ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।